Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে জামাইষষ্টি, আর আজকে এত গরম, আমি একদম একটুও সাজুগুজু করতে পারলাম না। জাস্ট সিম্পল লুকটা আমার কেমন লাগছে তোমরা জানাবে। আর আমরা এখন দুজনে মামার বাড়িতে যাচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকো। তুমি খা, নে খা, খা, খাচ্ছে না, খিদে নাই। আমরা এখন ষষ্ঠী তলাতে প্রণাম করতে যাব। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি সবাই। ষষ্ঠী মায়ের কাছে প্রণাম করা হয়ে গেল।
বটগাছে 5 রকম ও 7 রকম ফল দিয়ে এবং বিভিন্ন সব পাতা দিয়ে পুজো করা হয়, যেমন বাঁশপাতা, আরও বিভিন্ন সব পাতা দিয়ে এভাবে পুজো করা হয়। তারপর সেই গাছের পাতার সাথে তালপাখা দিয়ে হাওয়া করা হয়।
এই যে এখন আমার বড়বাবুর হাতে সুতো বাঁধা হচ্ছে, তাকাও তো একটু। মা এখন আমার হাতে ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। আমাদের নিয়মে জামাইষষ্ঠীর দিনটি এইভাবে পালন করা হয়। এই দিনে মা ষষ্ঠীকে বটগাছে পুজো করা হয় সন্তানের মঙ্গল কামনার জন্য। আর এই দিন সম্পূর্ণ নিরামিষ খাবার আমরা গ্রহণ করি, আর পরের দিন জামাইষষ্ঠীর খাওয়া দাওয়া হয়। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। টাটা।